আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জেলা পর্যায়ে স্বর্ণপদক অর্জন সহ বিভাগ ও জাতীয় পর্যায়ে সফলতা অর্জনকারী একটি আন্তর্জাতিক মানের দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান নূরে মদিনা আদর্শ হিফজ মাদ্রাসা, উস্তাজুল হুফাজ শায়েখ আব্দুল হক সাহেবের সরাসরি তত্ত্বাবধানে পরিচালিত একটি আন্তর্জাতিক মানের হিফজ প্রতিষ্ঠান নূরে মদিনা আদর্শ হিফজ মাদ্রাসায় আবাসিক, অনাবাসিক ভর্তি চলছে। আমাদের প্রতিষ্ঠানটি বেফাকুল মাদারিসিল আরাবিয়া বাংলাদেশ হিফজ বোর্ড পরীক্ষায় বারবার প্রথম স্থান সহ হুফাজুল কোরআন ফাউন্ডেশন বাংলাদেশ হিফজ বোর্ড পরীক্ষায় বারবার প্রথম স্থান অর্জন করতে সক্ষম হয়েছে। আমাদের শিক্ষা কার্যক্রম আদর্শ নুরানি বিভাগ, স্পেশাল নাজেরা বিভাগ, আন্তর্জাতিক মানের হিফজ বিভাগ, হিফজ রিভিশন বিভাগ, জেনারেল বিভাগ প্রথম শ্রেণী থেকে তৃতীয় শ্রেণী পর্যন্ত। অত্র প্রতিষ্ঠানের বৈশিষ্ট্যসমূহ: আন্তর্জাতিক মানের অভিজ্ঞ হাফিজ দ্বারা পরিচালিত সুন্দর ও আধুনিক পরিবেশে পড়ালেখার সুব্যবস্থা, তালিমের সাথে সাথে সুন্নাহ ভিত্তিক প্রতিটি শিক্ষার্থীকে তাকওয়া চরিত্রবান হিসেবে গড়ে তোলার জন্য সর্বাত্মক প্রচেষ্টা, নিয়মিত দেশি বিদেশি কারিদের তেলাওয়াত শোনানো ও তার অনুকরণে মশকের ব্যবস্থা।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. وتركنا عليهما في الآخرين. سلام على موسى وهارون. إنا كذلك نجزي المحسنين. إنهما من عبادنا المؤمنين.
স্বাস্থ্যসম্মত উন্নত আবাসন ও মানসম্মত খাবারের সুব্যবস্থা, 24 ঘন্টা ছাত্রদেরকে সিকিউরিটি গার্ডের মাধ্যমে বিশেষ নিরাপত্তা নিশ্চিত করা, আসরের পর উস্তাদদের নিগরানিতে খেলাধুলা ও শরীরচর্চার সুব্যবস্থা, অভিভাবকদের সুপরামর্শ গ্রহণ, দুর্বল ছাত্রদেরকে বিশেষ নজরদারির মাধ্যমে শিক্ষা দেওয়ার সুব্যবস্থা। আপনার সন্তানকে অন্য কোনো মাদ্রাসায় ভর্তি করার পূর্বে আমাদের মাদ্রাসায় একবার হলেও পরিদর্শনের আমন্ত্রণ রইল। আমাদের ঠিকানা জামান ফিলিং স্টেশন সংলগ্ন মধুপুর, তারাকান্দা, ময়মনসিংহ। সার্বিক যোগাযোগ প্রতিষ্ঠাতা ও পরিচালক Hafez Qari Asaduzzaman. Mobile number 01732107938।